আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, পেনশন সংক্রান্ত আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দীর্ঘদিন পরে, দীর্ঘ প্রায় 2 সপ্তাহ পরে আপনাদের মাঝে পেনশন বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আসলাম। এই বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে আমি কাজ করতেছি, আপনারা জানেন, আপনারা অবগত আছেন যে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি প্রবাসীদের পেনশন বিষয়গুলো আদায় করার জন্য এবং আপনারাও আপনাদের জায়গা থেকে দারুণ ভূমিকা রাখতেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, পেনশন বিষয়টি কতটা যৌক্তিক এটা আপনারা একবার উপলব্ধি করুন। এই পেনশন বিষয়টি নিয়ে কথা বলতে গেলে অনেকেই দেখি বিরোধিতা করেন, অনেকেই সাপোর্ট করেন, মানে এমনও লোক আছে প্রবাসীদের ভিতরেই অনেকেই না বুঝেই এর বিরোধিতা করেন। একটাবার বোঝেন, একটাবার একটু চিন্তা করুন যে প্রবাসীদের পেনশন কেন প্রয়োজন। আপনারা দেখেন বাংলাদেশে যে সরকারি চাকরিজীবী আছে তারা একটা সময় রিটায়ার্ড হয়ে যায়, তারা কত টাকা রিটায়ার্ডের জন্য পেয়ে থাকে এবং দেখা যাচ্ছে যে দেশের জন্য তারা কাজ করেন, এই জন্যই কিন্তু তাদেরকে দেশ থেকে সম্মান প্রদর্শন করা হয়। এটা প্রবাসীরা কিন্তু দেশের জন্যই কাজ করতেছে। প্রবাসীরা যে অবদান দেশের জন্য রাখতেছে এটা দেশের কেউ দেশে জব করে রাখতে পারবে না, এটা বাস্তব। দেশের যত রকম বড় পর্যায়ে সে জব করুক না কেন, দেশে কিন্তু সে প্রবাসীদের মতো অবদান রাখতে পারবে না, কারণ প্রবাসীরাই একমাত্র ব্যক্তি যারা রেমিটেন্স দিয়ে থাকেন বাংলাদেশকে। বিদেশে নিজের টাকা খরচ করে, নিজের জমি জমা বন্ধক দিয়ে, নিজের বাড়ি বন্ধক দিয়ে, নিজের সুদের উপর টাকা নিয়ে নানা রকমভাবে টাকা সংরক্ষণ করে গরিব ভাই ও বোনেরা প্রবাসে আসেন। প্রবাসে আসার পরে সেই ভাই বোনেরা কিন্তু বৈধ পথে বাংলাদেশে রেমিটেন্স পাঠান। এটা কিন্তু বাংলাদেশের জন্য সত্যি এক সৌভাগ্য বলা যায় এবং এখানে কিন্তু প্রবাসীরা নিঃস্বার্থভাবে বাংলাদেশের জন্য করে যাচ্ছে। কিন্তু পক্ষান্তরে প্রবাসীদের জন্য বাংলাদেশ সরকার কি এমন করলো? তেমন কিছুই করেনি। আমরা তেমন কিছুই দাবি করিনি। আমরা বলেছি যে আমাদের যৌক্তিক দাবি যে পেনশন দিতে হবে এবং পেনশনটা কেন যৌক্তিক? কারণ যে দীর্ঘদিন কাজ করে একজন ব্যক্তি প্রবাসে এসে দীর্ঘদিন কাজ করার পরে লাস্ট বয়সে গিয়ে যেন তার আপাতত কাজ না করতে হয়, যেন সে মোটামুটিভাবে জীবনটা অতিবাহিত করে দিতে পারে মৃত্যুর আগ পর্যন্ত। এই জন্যই আমাদের এই দাবিটি। এটা অত্যন্ত যৌক্তিক দাবি এবং শুধু এই দাবিটি পূরণ হতে শুধু সরকারের একটু সদিচ্ছাই যথেষ্ট হবে। কারণ এমন একটি পর্যায়ে প্রবাসীদের পেনশন আপনারা দেবেন যেখানে প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে আপনারা প্রবাসীদের পেনশন বুঝিয়ে দিতে পারবেন। বাংলাদেশের যে অন্যান্য খাত থেকে টাকা নিয়ে এসে পেনশন দিতে হবে বিষয়টি এরকম না। যেমন সরকারি চাকরিজীবীদের পেনশন দিতে হলে আমাদের প্রবাসীদের টাকা থেকেও পেনশন দেওয়া হয়। নানা জায়গা থেকে যে মানে বাংলাদেশের ফান্ডে যে অর্থগুলো জমা হয় সেখান থেকে কিন্তু তাদেরকে জবের জন্য যে স্যালারি অথবা পেনশন দেওয়া হয় অথবা এককালীন টাকা দেওয়া হয়, এগুলো সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হয়। তো আমাদের প্রবাসীদের জন্য কিন্তু এটা করতে হবে না। আমাদের প্রবাসীদের জন্য প্রবাসীরা যে রেমিটেন্সটা প্রেরণ করেন সেই রেমিটেন্স থেকেই কিন্তু পেনশন অনায়াসে দিতে পারে। 1 থেকে 2% টাকা দিলেই পেনশন হয়ে যায় প্রবাসীদের। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যখন পেনশন দেওয়া শুরু হবে, এখন বর্তমান যে পরিমাণ প্রবাসীরা রেমিটেন্স প্রেরণ করতেছে তার থেকে প্রায় 1.5 গুণ রেমিটেন্স বৃদ্ধি পাবে। আপনারা অনেকেই বলবেন যে 1.5 গুণ কোথায় থেকে বৃদ্ধি পাবে, প্রবাসীরা কি ইনকাম বাড়িয়ে দেবে? বিষয়টা এরকম না। বিষয় এখনও কিন্তু অনেকেই হুন্ডিতে টাকা প্রেরণ করেন, তখন তারা কিন্তু আর হুন্ডিতে দেবেন না। ডক্টর ইউনূস সরকার আসার পরে কিন্তু যারা হুন্ডি ব্যবহার করতেন তাদের ভিতরে প্রায় 50% লোক এখন বৈধ পথে টাকা প্রেরণ করেন এবং 50% এখনও কিন্তু হুন্ডি ইউজ করেন। আসলে সবাই কিন্তু সব দিকে সাপোর্ট করবে না, সবাই কিন্তু সব দিক নিয়ে খুশি হবে না। এই পেনশন দাবিটি দিলে হয়তো 50% যে রেমিটেন্স প্রেরণ করতেছে অবৈধ পথে, তারাও বৈধ পথে রেমিটেন্স প্রেরণ করবে। তখন কি হবে? তখন কিন্তু 1.5 গুণ রেমিটেন্স বৃদ্ধি পেয়ে যাবে এবং সেই রেমিটেন্স বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু দেখা যাচ্ছে সরকারেরই লাভ হবে। সামান্য কিছু টাকা পেনশন দেওয়ার মাধ্যমে সরকার বড় একটি অ্যামাউন্ট কিন্তু পেয়ে যাবে। আসলে সর্বসাকুল্যে প্রবাসীদের জন্য যদি সরকার কিছু করে, এটা সরকারের জন্যই ভালো হবে এবং প্রবাসীদের মন খুশি থাকবে এবং প্রবাসীরা বেশি বেশি রেমিটেন্স পাঠিয়ে দেশকে সহযোগিতা করবে। এটা আসলে বুঝতে হবে, যারা এই জায়গাগুলোতে কাজ করেন তাদেরকে অবশ্যই এই বিষয়টি একটু বুঝতে হবে যে প্রবাসীদের জন্য কিছু করলে এর বেনিফিট পাওয়া যায়। মানে একটা গাছকে যদি আপনি সুন্দরভাবে যত্ন করেন তাহলে কিন্তু সেই গাছ থেকে ফল অধিক পাবেন, এটাই স্বাভাবিক। আর যদি হেলাই ফেলাই ফেলে রাখেন, গাছের যেটুকু সামর্থ্য আছে সেটুকু হয়তো দিয়ে যাবে, কিন্তু গাছ তো সেইভাবে স্বতঃস্ফূর্তভাবে দিতে পারবে না ফলটা। ফলটা তখনই দেবে যখন গাছটার আপনি যত্ন দেবেন, ঠিকমতো পানি দেবেন, ঠিকমতো সার দেবেন। এটাই হলো প্রবাসীদের ক্ষেত্রে। প্রবাসীদের যদি সরকারিভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়, প্রবাসীদের সম্মান দেওয়া হয়, প্রবাসীদের এয়ারপোর্টের নিরাপত্তা দেওয়া হয়, প্রবাসীদের যে কাজগুলো পাসপোর্ট থেকে শুরু করে মেডিকেল, নানা রকম যে অযথা হ্যারাসমেন্টের শিকার হয়, এইগুলো যেন হ্যারাসমেন্টের শিকার না হয়, সব কাজ যেন সহজে করতে পারে, এগুলো যেন হয়, সরকার এই দিকে যেন মনোযোগ দেয়। এবং প্রবাসীরা বাইরে আসেন, আপনারা জানেন বাংলাদেশ থেকে আসতে প্রচুর টাকা লাগে। ইন্ডিয়া থেকে, নেপাল থেকে যেখানে আসতে অল্প কিছু টাকা খরচ করলে বিদেশে যে কোনো দেশে যাওয়া যাচ্ছে। বাংলাদেশ থেকে পক্ষান্তরে 5 থেকে 7 লাখ, 8 লাখ, 10 লাখ পর্যন্ত কুয়েতে লেগে যাচ্ছে এবং অন্যান্য দেশের ক্ষেত্রেও কম লাগে না। সৌদি আরবের ক্ষেত্রেও 3 থেকে 5 লাখ, দুবাইয়ের ক্ষেত্রেও 2 থেকে 5 লাখ, মালয়েশিয়ার ক্ষেত্রেও দেখা যাচ্ছে 2.5 লাখ থেকে 4 লাখ পর্যন্ত নিয়ে থাকে। মানে নানান দেশে নানান রকম রেট কিন্তু হয়ে থাকে। কিন্তু ভিসার দাম কিন্তু এত বেশি না, ভিসার দাম সামান্য কিছু। এখানে কিন্তু নানা রকম দুর্নীতি হয়ে থাকে। এগুলোর দিকেও মনোযোগ দিতে হবে যেন দুর্নীতি দূর হয়ে যায় এবং সর্বসাকুল্যে পেনশনের দিকে মনোযোগ দিতে হবে। তাহলে প্রবাসীরা অবশ্যই ভালো কিছু দেবে, এটাই আশা রাখা যায়। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের পেনশন দাবিতে অটল আছি এবং অটলই থাকবো। পেনশন যে পর্যন্ত দাবি পূরণ না হবে, আশা করি আমার সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।